আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রস গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি Sami Car Enterprise গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর Mohammadia Housing Limited 3 নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে মোটামুটি কালেকশন ভালোই রয়েছে এবং সব ধরনের বাজেটের গাড়ি এখানে রয়েছে। তবে আজকে আমার পছন্দের চমৎকার গাড়ি দেখবো বাংলাদেশের মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য। TOYOTA PREMIO দুটি গাড়ি, TOYOTA ALLION দুটি গাড়ি, দুটি FIELDER দেখবো এবং একটি AXIO দেখবো। তো চলুন আমরা গাড়িগুলো দেখি কি অবস্থায় আছে, দামটিও আমরা জেনে নিই। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
ইউজ কারগুলো পাওয়া যায়, মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি ইনশাল্লাহ।
এই মুহূর্তে কি কি গাড়ি রয়েছে শুরুতে আমরা একটু জেনে নেই ভাইয়া।
এই মুহূর্তে আমাদের কাছে আছে নিশান জুকি আছে 2010-এর পুশ স্টার্ট, AXIO আছে 10-এর, প্রিমিও আছে 4-এর মডেল, 6-এর মডেল, ALLION দুইটা আছে 4-এর মডেল, স্টারলেট আছে, 111 আছে, রাশ আছে, 90 আছে, AXIO FIELDER আছে দুইটা 10-এর। আপনার নোয়া আছে একটা 11-র মডেল আর একটা 13-র মডেল, পুশ স্টার্ট, দুইটাই পুশ স্টার্ট। আমাদের কাছে KR42 আছে, আমাদের কাছে বাচ্চা নোয়া আছে, 100 আছে, একটা হ্যাভেল জিপ আছে, পিক আপ আছে, আরো বেশ কিছু গাড়ি আছে, এগুলো কাজে আছে।
এই মুহূর্তে ডিসপ্লেটা মোটামুটি ভালোই গাড়ি রয়েছে।
জি,
এই মুহূর্তে প্রিমিও কটি রয়েছে ভাইয়া?
প্রিমিও আছে দুইটি, আর ALLION আছে দুইটি, AXIO আছে একটি,
আর AXIO এবং FIELDER রয়েছে দুটি।
FIELDER রয়েছে দুটি, AXIO FIELDER 10-এর মডেল।
ঠিক আছে সাদ্দাম ভাই, একটু কষ্ট দেবো, আজকে আমরা একটু মিডিয়াম বাজেটের গাড়িগুলো দেখি।
জি
PREMIO, ALLION, AXIO এবং FIELDER গাড়িগুলো একটু দেখি।
ঠিক আছে ইনশাল্লাহ। আসলে এটা দিয়ে শুরু করি।
অনেক গাড়ি আমাদের রিভিউ করা আছে এবং নতুন করে অনেক গাড়ি আসছে।
জি, এটা দেখেন নতুন আসছে,
PREMIO
এটা 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন আপনার।
2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গ 25 ইলেকট্রিক গাড়ি।
খুবই চমৎকার একটা গাড়ি, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, হ্যাঁ ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, চারটা চাক্কা নতুন আছে, নতুনের মতন, এবং কি স্টিয়ারিং উইডেন আছে।
আচ্ছা, সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, অরিজিনাল কালার আছে গাড়িটি ভাইয়া।
জি, একবারে অরিজিনাল কালারে আছে, যা আছে সব অরিজিনাল ভাই, আগে পিছে গ্লাস।
হেডলাইট, ব্যাকলাইট, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে।
জি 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 জি, সিএনজি করা আছে।
সিএনজি কি এলপিজি করা আছে? সিএনজি করা আছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই।
জি আসেন দেখেন ভিতরটা,
উডেন ফিনিশ ভালোই লাগছে,
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
চমৎকার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে,
স্টিয়ারিংটা দেখেন কত সুন্দর, কত ফ্রেশ দেখেন। আসলে বোঝা যায় এটাতে দেখলেই বোঝা যায় কিরকম ইউজ হয়েছে আর কি।
না ফ্রেশই রয়েছে।
জি, ভিতরটা দেখেন আপনি কত সুন্দর।
আমরা প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি, প্রত্যেকটি সিজ ওকে আছে, কিন্তু দেখেন কার্পেটিং করা নাই, তাও ভিতর ম্যাটটা কত সুন্দর।
প্রিমিও গাড়ি, ALLION গাড়ি, অনেক ফ্যামিলি আছেন, খুব যত্ন সহকারে ইউজ করেন।
জি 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 জি
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
হ্যাঁ, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া। কি বলতেছি, প্রত্যেকটা জিনিসই আপনি হেডলাইট কন, গ্রিল কন, গ্লাস কন, সবই অরিজিনাল, A to Z original আছে এটা।
আচ্ছা, আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
এটা 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র আপলোডেড আছে, ভিতরে হলো বিস্কিট ইন্টেরিয়র, পেপারস ওকে আছে।
আচ্ছা, পেপার ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস রাখতেছি ভাই 16,80,000 টাকা।
16,80,000 টাকা আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে।
জি, খুবই কমের ভিতরে পাবেন আর কি।
আমরা AXIO গাড়িটি দেখি।
এরপর এটা হলো 2010-এর AXIO, 2015-তে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি, যা আছে এভরিথিং, রেজিস্ট্রেশন 15-তে, যা আছে original, dashboard, gear, engine, headlight, grill, এগুলো সবই অরিজিনাল।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। টাচ আপ করেছেন?
জি জি, হালকা পাতলা টাচ হয়েছে ভাইয়া বাম্পারে।
আচ্ছা, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে, সিএনজি ইনস্টল করা আছে।
জি জি জি, সিএনজি ইনস্টল করা আছে।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি এসে ডিটেলস দেখবেন, যেহেতু অনেকগুলো গাড়ি আমরা দেখাবো, ডিটেলস দেখাবো না। প্রত্যেকটি সুইচ ওকে আছে তো?
হ্যাঁ, প্রত্যেকটি সুইচ ওকে আছে, এসি ইঞ্জিন কমপ্লিট আছে।
এসি পারফরমেন্স ভালো,
জি, অবশ্যই যে নিবে ফিজিক্যালি আসলে ভালো হয়।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
জি, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মডেল বাই 2010-এ 2015-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র। আমরা প্রাইস চাইতেছি 15,90,000 টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং পেপার ওকে আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, পেপার ওকে আছে।
ঠিক আছে, আমরা প্রিমিয়াম গাড়ি দেখি।
এটা হলো প্রিমিও গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি। এটা পেপারসটা পাবেন পুরো 1 বছর 2 বছর।
আচ্ছা,
এটা হলো গিয়ে সিএনজি করা, 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে হলো সিলভার, সিএনজি করা আছে।
অরিজিনাল কালার আছে গাড়িটি ভাইয়া?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কালার আছে, আগে পিছিয়ে যা আছে সব অরিজিনাল।
অরিজিনাল কালার আছে গাড়িটি? টাচ আপ করেছেন,
জি, হালকা পাতলা টাচ হয়েছে।
সিএনজি ইনস্টল করা আছে,
জি, সিএনজি ইনস্টল করা আছে। দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন।
প্রত্যেকটি সুইচ ওকে আছে তো?
হ্যাঁ, প্রত্যেকটি সুইচ এসি কমপ্লিট আছে।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে,
জি জি, ব্যাক ক্যামেরা ওকে আছে।
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি, এসি পারফরমেন্স ভালো।
2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে।
2004 মডেল, 9 রেজিস্ট্রেশন। জি, কাগজপত্র পুরো 1 বছর 2 বছর পাবেন।
প্রাইসটি বলে দেন ভাইয়া।
এটা প্রাইস হইতেছে 15,50,000 টাকা। 50,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
15,50,000 টাকা। কথা বলার সুযোগ রয়েছে।
এই আর একটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ALLION, এটা 26-25 কাগজ আছে, সিএনজি করা আছে, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, সিএনজি করা আছে।
ALLION টাচ আপ করেছেন,
হ্যাঁ, হালকা পাতলা টাচ আপ হয়েছে ভাইয়া।
সিএনজি ইনস্টল করা আছে,
জি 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 জি, এমনকি স্পয়লার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, এবং সামনে পিছনে সেফটি বাম্পার আছে।
স্পয়লার রয়েছে। সম্ভবত এই গাড়িটি আমরা রিভিউ করেছিলাম, সিএনজি ইনস্টল করা আছে। আমরা একটু ভিতর ইন্টেরিয়র দেখিয়ে দিই।
জি আসেন, এই দেখেন।
খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, উডেন ফিনিশ ভালোই লাগছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
জি জি জি
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি, ভালো হবে।
বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি আসলে ALLION PREMIO, মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য চমৎকার গাড়ি এবং খুব স্মার্ট গাড়ি বলা চলে।
জি জি, মডেল 4-এর ভাইয়া, রেজিস্ট্রেশন 9, কাগজপত্র আপলোড আছে, সিএনজি করা আছে।
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
এটা আমরা জানতে চাইছি 14,50,000 টাকা।
14,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে। আরেকটি ALLION গাড়ি আছে, আমরা ALLION গাড়ি দেখবো।
জি, এই যে আরেকটা দেখেন।
আমরা এই মুহূর্তে দুটি ALLION রয়েছে, দুটি PREMIO রয়েছে, একটি AXIO রয়েছে এবং দুটি FIELDER রয়েছে।
জি, এটা হইলো কি আপনার 2004-এর মডেল, 7-এর registration, white pearl colour, CNG করা আছে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র।
টাচ আপ করেছেন, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে ভাইয়া।
জি হ্যাঁ হ্যাঁ, শুধু সামনের গ্লাসটা চেঞ্জ, আগে যার গাড়ি ছিল উনি চেঞ্জ করছে, আমরা এই অবস্থায় পাইছি আর কি।
আচ্ছা, সিএনজি ইনস্টল করা আছে, আমরা ব্যাক সাইডে দেখিয়ে দিই।
জি, গাড়ি ফ্রেশ আছে আপনার, কোথাও কোনো মাইল দুর্ঘটনা নেই।
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে।
জি আসেন।
সাদা ব্যাগে একটু কষ্ট দিচ্ছে, আসলে স্পেস খুবই কম, তারপর যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি।
জি জি জি
ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে ভাইয়া।
জি জি, অবশ্যই ওকে আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে এসি কমপ্লিট আছে।
এসি কমপ্লিট আছে এবং এসির পারফরমেন্স দেখতে হলে তো অবশ্যই ফিজিক্যাল এসে দেখতে হবে।
জি অবশ্যই।
আমরা মডেলটি আরেকবার জানি,
এটা ভাইয়া মডেল হলো 4-এর 7-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে। এটা আমি দাম চাইতেছি 14,20,000 টাকা।
14,20,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে।
এটা হলো 10-এর FIELDER, AXIO FIELDER, silver colour, ভিতরে লেগে আপনার ব্ল্যাক ইন্টেরিয়ার। এটা লেগে আপনার সিএনজি করা আছে, এটাও 25-26 কাগজ আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি।
আপনাদের তো প্রত্যেকটি গাড়ি আসলে পেপার ওকে থাকে।
জি
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে তো?
জি ভাইয়া,
টাচ আপ করেছেন?
জি হালকা মতো টাচ আপ হয়েছে,
আপনাদের মানে প্রত্যেকটি গাড়ি আসলে হালকা টাচ আপ করতে হয়।
না হয় না করলে হয় না ভাই। আসলে কি রিস্কার দাগ টাগ থাকে তো, আসলে যে নিবে তার জন্য তো নতুন গাড়িটা।
জি জি
তারপরে ফিজিক্যালি যে আসবে, যদিও কোনো প্রবলেম থাকে, যদি উনি দেখাইতে পারে সেটা আমরা করে দিব আর কি।
অবশ্যই, যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে,
জি জি
যদি কোনো রকম কাজ থাকে সেক্ষেত্রে তো অবশ্যই আপনার কাজগুলো করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
জি জি জি
প্রতিটি সুযোগ আছে তো।
ওকে। এটা মডেল হলো 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট পাবেন, সিএনজি করা। এটা আমরা দাম চাইতেছি 15 লাখ টাকা।
15 লক্ষ টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে। প্রতিটি গাড়ি আসলে আস্কিং প্রাইস।
জি, আমাদের কাছে আরেকটি আছে কালো
আমরা আরেকটি FIELDER দেখি, ব্ল্যাক কালার,
AXIO FIELDER, ওটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট পাবেন, black to black projection headlight.
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে।
জি
গাড়ির কালারটি কি অরিজিনাল নাকি পরে করানো হয়েছে?
হ্যাঁ, অরিজিনাল কালারিং, টুকিটাকি টাচ আপ হয়েছে।
টাচ আপ করা হয়েছে।
জি, চাক্কা মাক্কা যা আছে এভরিথিং ফ্রেশ আছে।
ফগ লাইট রয়েছে। এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে সামনে পিছনে দুটি সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন।
হ্যাঁ, স্পয়লার লাগানো আছে।
স্পয়লার রয়েছে, সিএনজি ইনস্টল করা আছে।
জি, সিএনজি ইনস্টল করা আছে।
FIELDER গাড়িও বাংলাদেশে আসলে খুব জনপ্রিয় গাড়ি, ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং কমার্শিয়াল ইউজও হয়ে থাকে।
জি জি
ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি জি, প্রত্যেকটি সিজ ওকে আছে।
ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
জি জি, ওকে আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
জি
এবং সিট কাভারগুলো নতুন বোঝা যাচ্ছে, আরও অনেকদিন ইউজ করা যাবে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
ভাই, এটা মডেল হলো 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, কাগজ আপডেট পাবেন। এটা আমরা দাম চাইতেছি 15,60,000। জি, কথা বলার সুযোগ আছে।
15,60,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে প্রতিটি গাড়ি আস্কিং প্রাইস। আর সাথে ভাই আরেকটু জানবো, যেহেতু আজকে আমরা দুটি প্রিমিও গাড়ি, দুটি ALLION গাড়ি, দুটি FIELDER গাড়ি এবং একটি AXIO গাড়ি দেখিয়েছি, এই গাড়িগুলোকে এই মুহূর্তে air filter, Mobil filter, AC filter এগুলো কি চেঞ্জ করতে হবে নাকি
জি জি, না না, কিছু চেঞ্জ করতে হবে না, ইনশাল্লাহ নিয়ে চালাইতে পারবেন।
সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে?
হ্যাঁ, কমপ্লিট অবস্থায় আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ সাদ্দাম ভাই, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দামটা কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করবো, অবশ্যই ভাই চেষ্টা করবো।
অনেক ধন্যবাদ ভাইয়া। আর যাওয়ার আগে শোরুম অ্যাড্রেসটি জেনে নিই।
জি, এটা হলো কি আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর, Mohammadia Housing Limited, 3 নম্বর রোডের পশ্চিম মাথায় Sami Car Enterprise. আমাকে প্লেট নাম্বারটা হইলো কি আপনার 1/5/A, road number 3-এর। আর আমাদের ফোন নাম্বারটি হলো 01816890053।
অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।